এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যসভার ছাপ্পান্নটি আসনের মধ্যে একচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন প্রার্থীরা, যার মধ্যে কুড়ি জন প্রার্থী বিজেপির। এইদিকে কংগ্রেসের ছজন, তৃণমূল কংগ্রেসের চারজন, ওয়াইএসআর কংগ্রেসের তিনজন, আরজেডি এবং বিজেডি থেকে দুজন এবং এনসিপি এবং শিবসেনা, বিআরএস এবং জেডিইউ থেকে একজন করে প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। গুজরাট বিজেপির সভাপতি জেপি নাড্ডা ছাড়াও যশবন্ত সিং পারমার, মায়াঙ্ক নায়ক এবং গোবিন্দ ভাই ঢোলকিয়াকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। রাজস্থান থেকে কংগ্রেসের সোনিয়া গান্ধী ছাড়াও বিজেপির চুন্নিলাল গারাসিয়া এবং মদন রাঠোর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। মহারাষ্ট্র থেকে বিজেপির মেধা কুলকার্নি এবং অজিত ঘোপচারে, শিবসেনার মিলিন্দা দেওড়া, প্রফুল্ল প্যাটেল এনসিপির এবং চন্দ্রকান্ত হান্দোদে কংগ্রেসের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। উত্তরাখণ্ড থেকে বিজেপির প্রার্থী মহেন্দ্র ভাট, হরিয়ানার সুভাষ বারালা, ছত্তিশগড় থেকে দেবেন্দ্র প্রতাপ সিং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এদিকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের তিন প্রার্থীর নাম রয়েছে এই তালিকায়। সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ, মমতা ঠাকুর এবং মোহাম্মদ নাদিমুল হকের নাম রয়েছে এই তালিকায়। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্যকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। মধ্যপ্রদেশের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী ডি এল মুরগান, বাল্মীকি ধাম আশ্রমের প্রধান উমেশনাথ মহারাজ, কিষাণ মোর্চার সহসভাপতি বংশীলাল গুজরার, মধ্যপ্রদেশ বিজেপির মহিলা শাখার সভাপতি মায়া নারোলিয়া এবং কংগ্রেসের অশোক সিং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়াও ওড়িশার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, বিজেডির দেবাশিস সামন্ত এবং শুভাশিস খাটিয়াকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের তিনটি আসনে জিতেছেন ওয়াইআরএস কংগ্রেস জিবি জি বাবুরাও, ওয়াই ভি সুব্বা রেড্ডি এবং এম রঘুনাথ রেড্ডি। তেলেঙ্গানায় কংগ্রেসের রেণুকা চৌধুরী এবং অনিল যাদবকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বিআরএসের ভি রবিচন্দ্রনকেও বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে।